ভাবি আসসালামু আলাইকুম।
আরে ভাবি ভালো আছো?
ভাবি ভালো আছেন?
কিরে তোরা এই জায়গায় কে?
ভাই আসতে বলছিল তার জন্য আসছি।
এই চুপ, তোকে না কইছে আমার বাসায় না আইতে, ভাইয়াই তো কইছিল না।
ভাবি এগুলো কি বলতেছো? এটা তো ভাইয়ের বাসা নাকি?
কি বলতেছ মানে? এই চুপ, তোর ভাইয়ের বাসা পরে, এটা আমারও বাসা। এই তোরা কি লিগা আসিস বুঝি না? হ্যাঁ, তোর ভাইয়ের থেকে মোটা অঙ্কের টাকা হাতাইতে আসিস তাই না? যা যা বলছ আমার সাথে বের হ।
কি বলতেছো ভাবি?
ভাই ভাই আসতে বলছে এই জন্য তো আসছে নাকি ভাবি?
এই চুপ, এই তোরা না কইছি আমার বাসাতে বের হইতে? হ্যাঁ কি রে বের হইতে কইছি না?
কি করছো ওই?
আরে ভাবি তুমি এটা কি করতেছো? এরকম করতেছো কেন তুমি আমাদের সাথে?
এরকম করবো না কেমন করবো তোকে লগে? হ্যাঁ এই ছোট লোকের বাচ্চারা বের হ, যা বের হ।
হ্যাঁ, তোমার আকাশের ভাই বোন এখানে দাঁড়িয়ে রয়েছে কেন?
জি।
ভিতরে চলো, ভিতরে চলো।
বাবা তুমি এগুলো কি করতেছো? অগরে আমি বাইর করে দিছি, তোমরা আবার অগরে বাসা কি লিগে ঢুকাইতেছো?
চুপ, একদম চুপ। থাপের আছে না ফালাই দিব। যাও ভিতরে যাও, ভিতরে যাও। আসো আসো, বসো এখানে বসো। কি হয়েছে? কত এবারে কেউ এবার কেউ কি হয়েছে?
আসলে তালই ভাই যেন আমাদের আসতে বলছিল তার জন্য আমরা আসছি, আর ভাবি আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেছে।
আব্বা ওগরে আমি বাইর করে দিতেছিলাম, তুমি কে লিগে অগরে আবার ঘরে ঢুকাইলে? ফকিন্নির বাচ্চা করে আবার আমার এত দামি সোফার মধ্যে বসাইলা। এই তোর কি লজ্জা শরম করে না? হ্যাঁ আমার বাবা না তো কইছে তো ঘরে ঢুকতে লেগে, তোরা কেমনে ছোট লোকের মধ্যে ঢুকা যাবি?
এই দেখছ আমি জায়গায় আমার চিনিস আমি তোর কেমন বাপ? হ্যাঁ, একটা মাথার উপরে এটা আসাল দিব না, পেটি সব বেরিয়ে যাবো। এই ফকির নিকে, ফকির নিকে, ওরা ফকিরনি, ওরা ফকিরনি, তোর ভাই তো ফকিরনি। এই ফকিরের সংসার করছিস লিগা?
কি কইতাছো তুমি এগুলি? আমার জামাই অনেক বড় সরকারি চাকরি করে, অগো এগুলি যোগ্যতা আছে। আবার তুমি ওগুলি চিনো না, ওরা এনে আহে খালি খাইতে আর হাত বুড়া নিতে।
যোগ্যতা আছে, কিন্তু যোগ্যতা কোথা থেকে আসছে? তোর জামাইয়ের যোগ্যতা কোথা থেকে আসছে? কথা বলছ না কেন? হ্যাঁ বাবারে বাবা, আমার জামাই সরকারি চাকরি করে, আমার জামাই লাখ লাখ টাকা কামাই করে, ওরা ফকিরনি, আমার জামাই বড় লোক। কিরে শিক্ষিত মেয়ে, তুই তো শিক্ষিত মেয়ে, এই ব্যবহার এরকম থাকে নাকি শিক্ষিত মেয়েদের? হ্যাঁ, ননুরে তো কি হয়, ছোট বোন ছোট ভাই, হ্যাঁ এই আচরণ কেউ করে?
দেখো আব্বা, আমার না এরকম ফকিন্নি মার্কা ছোট ভাই ছোট ভাই বোন লাগবো না। অগরে তুমি বাই করো বাসাতে।
তুই বেরিয়ে যা,
আমি কি লেগে বাইরামু? এটা আমার জামাই বাড়ি।
এটা তোর জামাইয়ের বাড়ি আর এটা ওগো ভাইয়ের বাড়ি, তোর চেয়ে ওদের অধিকার বেশি।
তুই পরের মেয়ে, বুঝছ না? তোর বিয়ে করে বাসা আনছে, আর ওরা হয়েছে রক্ত।
আমি বুঝলাম না, তুমি কি আমার বাপ না ওগো বাপ?
তোর বাপ না, তোর বাপ না, আমি তোর বাপ না। হ্যাঁ, তোর তো বেদব মেয়ের বাপ আমি না।
আব্বা তুমি এই ফকিনির বাচ্চাগুলোকে আমার গায়ে হাত দিলা? হ্যাঁ তুমি জানো ওরা 2 দিন পর পর এমনি আহে, এমনি আহে আর এক গাঁটটি করে গিলে গিলা বা লগে করে লইয়াও যায়।
নে গেল, এই তোরটা গেলে, তোর বাপেরটা গেলে, হ্যাঁ ওর ভাইটা গেলে, ওর ভাইতে নাই, ওর ভাই পা চাইলে দিব, ওর ভাই পারলে দিব, তোর অসুবিধা কি? আমার অসুবিধা কি? হ্যাঁ আমার অসুবিধা কি? ও সহ্য হয় না, সহ্য হয় না। এটা তোর রোগ না তো, এরকম রোগ অনেক আমাদের সমাজে এরকম আছে। এই রোগটা অধিকাংশ ফ্যামিলির ভিতরে এই রোগটা, স্বামীর কাছে থেকে শাশুড়ি কিছু চাইলে, বাবাই কিছু চাইলে, ছোট বোন কিছু চাইলে, ছোট ভাই কিছু চাইলে সহ্য হয় না। মানে কলজে উলজে কামড়ায়, কিলিয়ে দিতেছে, কিলিয়ে দিতেছে। তোর টাকা দেয়, তোর বাপের টাকা দেয়, হ্যাঁ কথা বলছ না কেন? তোর সাহস কত বড়, তোর জামার বাসা থেকে আপন ভাই বোন বের করে দিতেছস। হ্যাঁ
আমার অসুবিধা কি এটা কি তুমি বুঝবা? তুমি তো বুঝবা না, আমারটা আমি ভালো বুঝি। ওরা এলে কি দুই একদিন থাকে? দুই একদিন তো থাকে না, ওরা থাকে ওরা 15 দিন 20 দিন করে থাকে। থাকা তো বড় কথা না, খায় যে একজনে তো এতরি এতরি করে খায়। আর এই যে পোশাকগুলি যে পরে রাখে, আমি কি সোসাইটিতে মুখ দেখাইতে পারি? আমারে যদি একটা মানুষ জিগায় যে এটি কারা, আমি কি কইতে পারবো যে এটা আমার ননদ, এটা আমার দেওর, এরকম ফকিন্নি অবস্থায় আহে? আর তুমি জানো এই যে ওরা নোংরা কাপড় আমার সোফাটায় বহে, আমার পুরা ঘর নষ্ট করে দিয়া যায়। আর যায় তো ভালো কথা, যাওয়ার সময় এত টাকা, এত খাওন কাপড় চোপড় যা আছে সব কিছু লইয়া যায়।
লইয়া যায়, 15 দিন 20 দিন থাকে, তোর জন্য ওদের জন্য তোর মুখ দেখাইতে লজ্জা লাগে। পুরান কাপড় চোপড় পিন্ধাই যে দেখতে ঘৃণা লাগে, ঘৃণা লাগে। এই এতই যদি ঘৃণা, এতই যদি বদনামের ই করতে চাস যে আমার শরম লাগে, এতই তো শরম লাগে, কিনা না ভালো জামা কিনা দে, ভালো জামা কাপড় কিনা দে, পরে প্যান্ট শার্ট কিনা দে। হ্যাঁ মানে ওগুলার মূলত নাই, মানে যে আমার দেবর আইছে, আমার ননদ আইছে, পুরো ছিঁড়া কাপড় চোপড় পরে রয়েছে, পুরান একটা গেঞ্জি পিনা রয়েছে, পুরানটা লুঙ্গি কিনা রয়েছে, এই তো তোর উচিত ছিল তুই যদি ভালো হইতি যে আমার ডাইকাই না, এই ওর একটা গেঞ্জি কিনে দিও, ওর একটা প্যান্ট কিনে দিও, ওর দুইটা থ্রি পিস কিনে দিও সুন্দর দেখা। ও এগুলো বাইরে না মুখ দিয়া, এগুলা মুখ দিয়ে বাইরে না।
আব্বা তুমি চুপ করো, তুমি অনেক কথা কইছো।
আমার কথা বলছ, আমি চুপ থাকবো, আমি চুপ থাকবো কি? তুই চুপ থাকবি, আমি বলবো তুই শুনবি। হ্যাঁ
দেখো আব্বা আমি তোমার কিন্তু কইতাছি এটা আমার জামাই বাড়ি, এটা তোমার বাড়ি না। আর হনো তুমি অগরে চিনো, ওরা লইয়া যায় ভালো ভালো টাকা, অনেক টাকা পয়সা নেয়, ভালো ভালো জামা কাপড় নেয়।
আবার লইয়া যায়, লইয়া যায়, লইয়া যায়।
তো কম না, তুমি বারবার কেলিকা কইতাছো ওরা পুরান জামা কাপড় পরে আহে, ওরা টাকা পয়সা নিয়ে যায়, ওটা ওরা কিনতে পারে না, ওরা আহে তো পুরান জামা কাপড় পরে আছে, তা আমি হাত ভরে দিয়া দিই।
এই তো কতটুকু যে দেশ, কি দেশ, এদের দেখলেই বোঝা যায়।
এদের দেখলেই বোঝা। আর কি বললি, দুই দিন পর পর আয়, দুই দিন পর পর আয়। দুই দিন পর পর আসার পর যদি মোটামুটি টাকা দেস, বান্ডিল টাকা দেস, ওরা কি এরকম থাকে নাকি? এরকম থাকে নাকি? হ্যাঁ, কিরে কি বুঝছিস তুই আমারে?
এটা হইলো ছোট লোকের স্বভাব, এরকম করে থাকা। আর দেখো আব্বা, এটা আমার সংসার, আমার সংসারে তুমি কোনো নাক গলাইবা না, কয়ে দিলাম। এই এই ছোট লোকের বাচ্চারা যা বাইরো।
এই দেখছস, দেখছস, একটা বাড়ি দিব না একদম ওই যে মেশিন আছে না, বোতলায় দিব গা।
আব্বা তোমার না কইছি চুপ থাকতে?
তুই চুপ থাক, ওরা কোথাও যাইব না, ওরা কোথাও যাবে না। ওরা আসছে, ওর ভাই যেদিন বলবো তোরা যা সেদিন যাইবে, যে মতো না বলবে ওরা এই বাসায় থাকবে, এই বাসায় ঘুমাবে, এই বাসায় খাবে। তুই কিছু বলতে পারবি না, তুই কিছু বলতে পারবি না। এই তোমরা ভিতরে যাও, ভিতরে যাও, যাও ভিতরে যাও।
চল ভাই চল।
আব্বা তুমি কিন্তু কাজটা ভালো করলে না, আমিও দেখবো অগরে রাইন্দা বাইরা কে খাওয়ায়।
আমিও কাজ কোনো ভালো করি না তো, আমি সবসময় খারাপ কাজ করি। কত বড় হারামি দেখছো? হ্যাঁ, কত বড় হারামি দেখছো? হ্যাঁ, আমার মাইয়া এরকম আচরণ ব্যবহার, ননদে দেখতে পারে না, দেবরে দেখতে পারে না। বাবা রে বাবা, শয়তান কোথায়। এগুলো একটু ভাইরাস হয়ে গেছে আমাদের দেশে। আমাদের সঙ্গে প্রত্যেকটা ফ্যামিলিতে ছেলের বউ হইলে ননদরে দেবরে দেখতেই পারে না, মানে মনে হয় ননদরা দেবরে দেখলে ঠাডা পড়ছে এমন লাগে। শয়তান কোথায়।